Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা ছিল শুক্রবারের একটা ভিডিও, তো আপলোড দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে maoya, অনেক দিনেরই ইচ্ছা আমরা maoya যাব ইলিশ মাছ খেতে। তো আমার হাজব্যান্ডও আমার ইচ্ছেটা পূরণ করে দিল। তো আমরা রওনা করে দিলাম maoyaর উদ্দেশ্যে। তো আমার ফ্যামিলি মানে আমরা যাব আর আমার ফ্রেন্ড যাবে ফ্রেন্ডের ফ্যামিলি নিয়ে। তো আমাদের ইচ্ছার থেকে আমার ওই যে হাজব্যান্ডের ফ্রেন্ডের ফ্যামিলির ইচ্ছেটা অনেক বেশি ছিল maoya গিয়ে ইলিশ মাছ খাওয়ার। আমারও ইচ্ছে ছিল, বাট একদম একদম যে যেতেই হবে একদম আহামরি এরকম ছিল না। কারণ আমি যেহেতু বরিশালের মেয়ে, আমি কিন্তু প্রচুর ইলিশ মাছ খেয়ে বড় হয়েছি। আমাদের ওখানে যখন অভিযান দেয় তখন কিন্তু নৌকা ট্রলার ভরে ভরে ইলিশ মাছ ধরে চুরি করে কম দামে কিন্তু বিক্রি করে দেয়। একদম বাসায় নিয়ে আসে, বড় বড় ডালা বলি বা হাজি বলি যাই বলি না কেন, ওগুলো ভরে ভরে নিয়ে আসে। ছোট মাছ তো কিনতোই না, বড় বড় মাছ কিন্তু ইলিশ পোলাও, ইলিশ ভাজা, ইলিশ ভুনা কত টাইপের করতো, খেতে খেতে একদম বিরক্ত হয়ে যেতাম। আর যাদের ফ্রিজ থাকতো না ছোটোবেলায় দেখতাম তারা বালতি ভরে ভরে লবণ দিয়ে রেখে দিত নোনা ইলিশের মতো করে। আমার বোনরা শুনে হাসতেছিল, বলতেছিল জীবনে এত ইলিশ মাছ খেয়েছিস তাও শখ পূরণ হলো না। আমি বলতেছি সেটা না, আসলে এখানে গিয়ে খাওয়ার মজাটা কিন্তু আলাদা, সবাই যায়। তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম। এই রেস্টুরেন্টটা আমার হাজব্যান্ডের অনেক পরিচিত, ও হচ্ছে প্রায় সময় এই রেস্টুরেন্টটা এসে খায়। তো আমার হাজব্যান্ড তারপর ওর ফ্রেন্ডরা সবাই কিন্তু এই রেস্টুরেন্টটায় খেয়েছে, যেই কারণে আমাদের নিয়ে আসলো এই রেস্টুরেন্টটা দেখাতে। এই রেস্টুরেন্টটা কিন্তু প্রচুর সুন্দর একটা রেস্টুরেন্ট আর অনেক ভালো। তো আমার হাজব্যান্ড বলতেছিল দেখতে যতটা সুন্দর কিন্তু খাবার কিন্তু সেম সব জায়গায় যেমন তেমনই, তেমন আহামরি তেমন কোনো টেস্ট নেই। তো আমিও ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো আমাদের বলতেছিল, তো আমরা হচ্ছে খাবো এই জন্য চিন্তা করতেছিলাম মানে কি করব। তো আমরা হচ্ছে এখানে থেমে তারপরে তো চলে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। তো আমি আর আমার হাজব্যান্ড আর ওরা সবাই রেস্টুরেন্টের ভেতরটা ঘুরে দেখতেছিলাম। তো অনেক ভালো লেগেছে আমার কাছে। তো আমার ফ্রেন্ড মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের যে ফ্যামিলি, ওয়াইফ তারপরে মেয়ে, ওরা বলতেছিল ওরা নদীর পাড়ে বসে খাবে, মানে নদী দেখবে আর খাবে। ওরা যেহেতু, আমি তো বরিশালের মেয়ে, আমি হচ্ছে নদী দিয়ে যাওয়া আসা, আমার নদীর প্রতি এত বেশি ইন্টারেস্ট নেই। ওদের পানি দেখতে খুবই খুবই ভালো লাগে। তো এই জন্য আবার আমরা চলে যাইতেছি আর কি নদীর পাড়ে। তো এই তো গাড়িতে উঠে গেলাম। এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট ছিল, কুটুমবাড়ি রেস্টুরেন্ট, তারপরে ইলিশ বাড়ি, এটা ওটা, এই যে দেখা যাচ্ছে সবগুলো রেস্টুরেন্ট। সবাই কিন্তু আমাদেরকে ডাকতেছিল। তো যেহেতু ওই রেস্টুরেন্টেই খাইনি, সে কারণে এখানেও আর খাওয়ার চেষ্টা করিনি, দাঁড়াইও নি। তো আমরা চলে যাচ্ছি এখন হচ্ছে একদম ফেরিঘাট বলে মেবি এটাকে, যাই হোক নদীর পাড়টা আর কি। তো এই তো আমরা চলে যাচ্ছি এখন সেই নদীর পাড়ে, যেখানে হচ্ছে padma সেতু, সেখানেই আমরা চলে যাইতেছি। তো ওখান থেকে হচ্ছে padma সেতুটা দেখা যায়। তো এই তো চলে আসলাম। তো এখানে এসে আমাদের কিন্তু অনেক বেশি প্রায় লেট হয়ে গেছিলো। তো আমাদের এই বাসা থেকে বের হতে হতে 12টা বেজে গেছিলো। তারপর হচ্ছে আস্তে আস্তে একদম 2টার মতো বেজে গেছে। তো আমরা হচ্ছে খাবো সেটা না করে এই যে সবাই চলে আসছে নদীর কাছে, পানি দেখবে, পানি ধরবে। তো আমিও চলে আসলাম। তো ভালো লাগে পানির কাছে আসলে, কিন্তু সবারই ভালো লাগে ঢেউ দেখতে, আবার পানির ঢেউ দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে এখানে দেখতেছিলাম, আর ওরা হচ্ছে আমাদের জন্য বসেছিল, ইলিশ মাছ মানে বাঁচতেছিল না, মানে কোনটা নিবে। তো আমরা যদি বলি যে এটা পছন্দ হয় নাই ওটা, তো ওরা হচ্ছে তারপর ফোন দিতেছিল, আমরা তো যাইতে পেরেছিলাম না। তারপরে কিন্তু আমাদের খেতে খেতে অনেক বেশি লেট হয়ে গেছে আমাদের এই বোকামির জন্য। ওখানে গিয়েই আমরা অনেক বেশি সময় কাটিয়ে ফেলছি। তো এই তো আমাদেরকে হচ্ছে ইলিশ মাছ দেখাইতেছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে প্রথমে বড় বড় দুটো ইলিশ নিয়েছিল, তারপর আবার আমরা আসার পরে আমাদেরকে আবার ভালো করে দেখাইতেছিল যে তোমরাও ভালো করে দেখো কোনগুলা নিবা, কোন সাইজেরগুলা নিবা। তো আমি ওরে বলতেছিলাম মানে অনেক বেশি বড় ইলিশ খাবো, সেটা এক পিস হোক দুই পিস হোক যাই হোক।
তো আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড, ও কিন্তু অনেক মানে ভালো মনের একটা মানুষ। তো সে বলল যে বড় বড় দেখে, তো 3টা মাছ নিয়েছে। তো এগুলোই হচ্ছে এখন আমাদেরকে ভাজি করে দিবে। তো এই তো ভাজতেছে সুন্দর করে, সাথে বেগুনও ভাজতেছে। তো সব এখানে সব কিছু সরিষার তেলে ভাজি করে। তো আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম।
তা আমরা হচ্ছে বেশি কিছু কিন্তু তেমন খেতে পারিনি, কারণ হচ্ছে আমাদের পেট একদম বেশি ফুল ছিল। আমরা হচ্ছে গাড়িতে অনেক কিছু খেয়েছি। আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড, ও কিন্তু অনেক কিছু নিয়ে উঠেছে গাড়িতে, সাথে আমরা অনেক কিছু নিয়ে উঠেছি গাড়িতে, যেন গাড়িতে বসে বসে খেতে পারি। চিপস, বাদাম থেকে শুরু করে রুটি, কলা ইত্যাদি অনেক কিছু, আচার, মানে অনেক কিছু নিয়ে উঠেছি। ওগুলো খেতে খেতে তারপরে কমলা, বমি আসলে যেন কমলা খেতে পারি, এগুলো খেতে খেতে একদম পেট ভরে গেছে। তো এই কারণে খাবারটাও আমরা একটু লেট করেই খেয়েছি।
তো এই তো আমরা হচ্ছে এখন চলে আসলাম আমরা যে রেস্টুরেন্টে খাবো ওটায়। তো এই রেস্টুরেন্টটা আমার তেমন পছন্দ হয়নি, খাবারগুলো অনেক মজা ছিল, বাট কেমন যেন লাগতেছিল। তো ওরা বলতেছিল পানি দেখে খাবা, এই জন্য এটা এখানেই নিয়েছি। তো এই তো এখান থেকে বসে কিন্তু নদী দেখা যাইতেছিল। তো এই তো আমরা হচ্ছে এখন খাবারটা খেয়ে নিব। তো এই তো আমাদের ইলিশ মাছ ভাজা, তারপরে বেগুন ভাজা, লেজ ভর্তা, টাকি মাছ ভর্তা, তারপর ছিল ডাল, তারপর ছিল কি যেন বলে ডালের একটা ভর্তা, বেগুন ভাজা, সাথে শুকনো মরিচটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগতেছিল। তা আমি শুরুতে একটা বেগুন ভাজা নিলাম, তারপর লেজ ভর্তা নিতেছি। তো এখানে কিন্তু আমাদের সব খাবার আসেনি, আমাদের প্রচুর ক্ষুধা লেগে গেছিলো, অনেক বেশি লেট হয়ে গেছিলো, তো আমরা খাইতেছিলাম। তো একে একে খাবার আসতেছিল, তো আমরা আর তেমন ভিডিও করিনি। এর একটা কারণ আছে, আমি যে ভিডিও করি সেটা কিন্তু তারা জানে না, তো আমি একটু ফাঁকে ফাঁকে ভিডিও করতাম। তো যদি বারবার ফোনটা বের করে খাবার রেখে শুধু ভিডিও করি, দেখতে জিনিসটা খারাপ দেখা যায়, যে কারণে আমি জাস্ট অল্প একটু ভিডিও করেছি। তো এই তো আমরা কিন্তু অনেকগুলো করে মাছ খেয়েছি। মাছ খেতে খেতে একদম পেট ভরে গেছে, যেহেতু বড় বড় তিনটা মাছ ছিল, তো এক একজনে 5-6 পিস করে মাছ খেয়েছি, তাও মাছ শেষে পড়েছিল। তারপরে আবার আমরা খালি খেয়ে ফেলছি মাছগুলো। তো এই তো আমার টাকি মাছের ভর্তা, ইলিশের লেজ ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভাজা, আর এই যে 3 পিস মাছ আপাতত নিয়েছি, মাথা নিয়েছি, মাথাটা খেতে অসম্ভব ভালো লাগতেছিল। আর ডাল ভুনাটা যে ছিল, ডাল ভুনাটা তো আমি একদম প্লেটের কাছেও নেইনি, আমি বাসায় ডাল রান্না খাই না, আর ওখানের ডাল তো খাইয়েই নি, এত মজার মজার খাবার পেয়ে। আরও অনেক কিছু যে অর্ডার করব সেটা আর করিনি, কারণ এগুলোতেই আমাদের অনেক বেশি ভালো লাগতেছিল। আর বাকিগুলো কিন্তু ওখানে দেখতেই ভালো লাগে, স্বাদ তেমন বেশি ভালো লাগে না, যে কারণে আমরা এগুলোই খেয়েছি। তো এই তো আমরা হচ্ছে তারপর খাওয়া দাওয়া করে সবাই একদম এই যে নদীর পাড়ে চলে এসেছে, পদ্মার পাড়ে। তো এখানে কিন্তু সূর্য ডোবার মুহূর্ত অনেক বেশি ভালো লাগতেছিল, একদম কক্সবাজারের একটা ফিল পাইতেছিলাম, কারণ এত বেশি মানুষ, মনে হইতেছিল যে মানে কক্সবাজার চলে এসেছি। আর এই যে সূর্যটা একদম নদীর ভিতরে পড়েছে, সেটা দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। তো এখানেও আমরা হচ্ছে অনেক কিছু খেয়েছি, এখানে যা যা বিক্রি করে আর কি, বাদাম এটা ওটা, এগুলো বসে বসে কিন্তু আমরা অনেক সময় খেয়েছি, ঘুরেছি। এরপরে এই তো ওরা মানে আমার সাথে যারা ছিল ওরা বলতেছিল ট্রলারে উঠবে, তো আমি রাজি ছিলাম না। আমি বলতেছিলাম এই যে স্পিড বোটে উঠবো, বোটে উঠতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমার কথা শুনে ওরাও রাজি হয়ে গেল। ওরাও বলতেছিল, ওরা মানে একটু ভয় পাইতেছিল বোটে। তারপরে এই তো আমরা সবাই উঠে পড়লাম।
তো এই তো সন্ধ্যার আগ মুহূর্ত একটু মানে অন্ধকার হয়ে যাচ্ছিল। তো অনেক বেশি ভালো লাগতেছিল, বোট এত জোরে চালাইতেছিল, খুব এনজয় করতেছিলাম, মানে খুব এভাবে এভাবে দুলতেছিল, তারা মানে চালাইতেছিল এরকম করে। তো ভয়ও পাইতেছিলাম, আমার ভালোও লাগতেছিল। যখন ধুলাইতেছিল মানে বোটটাকে এদিক ওইদিক, তখন ভয় লাগতেছিল, মনে হয় এই উল্টে গেল এরকম লাগতেছিল। তো এই তো আমাদেরকে অনেক সময় ঘুরিয়েছে, বেশ ভালো একটু সময় ঘুরিয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। এই যে padmasetu. তো যারা ভিডিওটি এ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ অবশ্যই লাইক দিতে ভুলে গেলে লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা শুরু করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এই তো এটাও কিন্তু একটা রেস্টুরেন্ট ছিল, এই যে লঞ্চের মতো। তো আমাদেরকে হচ্ছে এখানে এনে নামিয়ে দিয়ে গেল। তো আমরা হচ্ছে এটা দেখতে আসতে চেয়েছিলাম, তো এখানেই তারপর আমাদেরকে নামিয়ে দিল। এই তো এরপরে সন্ধ্যাবেলা ওখানে বসে তারপরে আবারও আমরা কি খাবো সেই চিন্তা করতেছিলাম। তো পেট এত বেশি মানে ফুল হয়ে গেছিলো, সবচেয়ে বেশি ওখানে খাবার আমি খেয়েছি। তো সেটা দেখে আমি নিজেই হাসতেছিলাম, মানে আমার প্রচুর ক্ষুধা লেগে গেছিলো, সবার থেকে বেশি পরিমাণে খাবার আমি খেয়েছি। তো যে কারণে আর তেমন ভারী খাবার খাইনি। তো আমরা হচ্ছে চা খাইতেছিলাম আর ঝালমুড়ি খাইতেছিলাম, সাথে রুটি কলা এগুলো খাইতেছিলাম। শুধু তাই না, দোকান থেকে কিন্তু চিপস কিনেও খাইতেছিলাম। এরপরে এই তো এখানে একটু পার্কের মতো যে আছে এখানে চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে। তো আমার মেয়ে তো খাওয়া মানে যখন খেতে বসেছি তখন ওই যে রেস্টুরেন্টের উপর থেকেই এই জিনিসটা দেখেছে, দেখে আমার কান্নাকাটি শুরু করে দিচ্ছে, আম্মু ওখানে যাব। কিন্তু ও তো এখানে উঠতে পারে না, ছোট। আর আমার হাজব্যান্ডের যে ফ্রেন্ড আছে আর কি, ও তারও যে ছেলে আছে ও উঠতে পারে নাই, দুজনের একজনও এখানে উঠতে পারেনি। তো এই জিনিসটাই আমার কাছে বেশি ইন্টারেস্টিং লেগেছে, খুব ভালো লেগেছে। তো আমার হচ্ছে ওই যে ভাবি আর তার মেয়ে হচ্ছে এই যে নাগরদোলা এগুলাতে উঠেছে, আমি উঠিনি কিছুতেই, এগুলোতে উঠতে আমার অনেক বেশি ভয় লাগে। তো এই তো আমার মেয়ে, তারপরে এই তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ছেলে, ওরা আবার এখানে ট্রেনে উঠেছে। তো এই তো এখানে আমরা বেশ অনেক সময় কাটিয়েছি, রাত প্রায় 8টার মতো বেজে গেছে এখানেই। তো এখানে আবার একটু মেলার মতো বসেছিল, তো আমরা হচ্ছে ওখানেও ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো সব কিছু তো আর ভিডিও করা যায় না।
এরপরে এই তো চলে আসছি কিন্তু আমার ওই যে হাজব্যান্ডের বাসার কাছে। তো ও হচ্ছে এখানে একটা ওর আবার আরেকটা ফ্রেন্ড আছে, ওর সাথে হচ্ছে দেখা করবে। তো ও হচ্ছে আবার রেস্টুরেন্টে নিয়ে আসছে আমাদেরকে। ও হচ্ছে এখানে আমরা চলে এসেছিলাম হালিম খাওয়ার জন্য। এই রেস্টুরেন্টে নাকি অনেক মজার একটা হালিম পাওয়া যায়। তো আমরা যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, এটা কিন্তু রামপুরা। তো এখানে এসে তারপরে হালিমটা আর পাইনি। তারপরে আমরা এই তো গ্রিল নিয়েছি আর সাথে এই তো নান রুটি নিয়েছি। তো এটাই হচ্ছে আমরা খাইতেছিলাম। তো আমরা সবাই খেয়েছি, খেয়ে তো আর হাঁটতে পারি না। এরপরে আবার নিয়ে আসছে। তো এই রেস্টুরেন্টের কাছেই হচ্ছে ওই যে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসা, যে আমাদের সাথে ওই যে padma সেতুর ওখানে গিয়েছিল maoya। তো বলতেছিল এক কাপ চা হলেও যেন খেয়ে যায়, ওর বাসার সামনে দিয়ে কিভাবে চলে আসবো। তো জোর করে নিয়ে গেল। আর আমরা হচ্ছে সত্যি সত্যি শুধু এক কাপ চাই বানাতে বলেছি ভাবিকে, মানে চা তো অনেক কাপই বানিয়েছে, মানে শুধু চা বানাতে বললাম আর কি। তো চা খেয়ে তারপরে এই তো চলে আসছি। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।